নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো কাঁচা টমেটো দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো। এই কাঁচা টমেটো দিয়ে এই একটা রেসিপি দিয়েই কিন্তু এক থালা ভাত খেতে পারবেন। তো এই রেসিপিটা এত সুন্দর হবে, তো চলুন দেখে নেওয়া যাক। তো এখানে কিন্তু আমি কিন্তু চারশো গ্রাম পরিমাণ টমেটো নিয়ে নিয়েছি। আপনারা পাঁচশো ছশো নিয়েও করতে পারেন, মানে বেশি নিয়েও করতে পারেন। তো এই টমেটোগুলো সবার প্রথমে কিন্তু আমি বাজার থেকে এনে ধুয়ে নিয়েছি। এবার আমি টমেটোগুলো স্লাইস করে কেটে নেব। তো দেখুন, কাঁচা টমেটোগুলো আমি কিন্তু সবগুলো কেটে নিয়েছি। আর হচ্ছে এই যে উপরে যে বোটার মতন অংশটা, সেটা কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি। সেটা সবাই জানেন, সেটা বোটাটা বাদ দিতে হয়। তো এবার আমি এতে কিন্তু উপরটা কিন্তু একটু নুন দিয়ে দেবো, এরপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। আমি কিন্তু শুকনো লঙ্কা ব্যবহার করছি, আর কাঁচা লঙ্কা ব্যবহার করবো না, আপনারা চাইলে কিন্তু ব্যবহার করতে পারেন। আর এখানে কিন্তু আমি একটা এই টমেটোর মধ্যে একটা কিন্তু হাঁসের ডিম ব্যবহার করবো। হাঁসের ডিমটা একটু খুব টেস্টি হয়, তো আমি হাঁসের ডিম ব্যবহার করছি। আপনারা চাইলে এমনি নর্মাল ডিমও দিতে পারেন। আর এখানে একটা ম্যাগির মশলা নিয়েছি। এবার আমি কী করে বানাবো দেখুন, এখানে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে কিন্তু বেশ খানিকটা কিন্তু আমি তেল দিয়ে দিলাম। একটু তেল দিতে হবে ফোড়নের জন্য। জাস্ট আমি একটুখানি সাদা জিরে দিচ্ছি হাফ চামচ মতন। আর এর মধ্যে কিন্তু নুন, তারপরে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো সবই কিন্তু দেওয়া রয়েছে। এবার আমি এইগুলো আমি কিন্তু ঢেলে দেবো। এবার এগুলোকে আমি জাস্ট দুই তিন মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেবো। কাঁচা টমেটোর গন্ধ মানে গন্ধটা চলে যাবে দুই তিন মিনিট নাড়াচাড়া করলেই। আমি কিন্তু এর মধ্যে আর এক্সট্রা করে আর হলুদ গুঁড়ো নুন নুন মেশালাম না। আর এখানে এক চামচ মতন চিনি দিয়ে দিলাম। এবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোর কিন্তু কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে। এবার আমি আমি কিন্তু এখানে হাফ কাপ মতন জল অ্যাড করছি। এই জলটা দিয়ে একটু কষিয়ে নেবো টমেটোটাকে। আপনারা কিন্তু এতে এর মধ্যে কিন্তু আদা রসুন তারপরে পেঁয়াজ এগুলো দিতে পারেন। তো ওইগুলো অত দাম বলে আমি আর অত ঝামেলায় গেলাম না। তো এবার আমি টমেটোটাকে ভালো করে কষিয়ে নেবো, কিন্তু একটু ঢাকা দিয়ে দিয়ে করতে হবে কিন্তু। তো আমি কিন্তু কাঁচা টমেটোটা পুরো পুরো একদম পুরো চার মিনিট ধরে কিন্তু পুরো কষিয়ে নিয়েছি। তো মোটামুটি চার পাঁচ মিনিট তো কষাতেই হবে, কারণ বলুন তো ওই কাঁচা টমেটো তো মানে শক্ত হয় খুব, এটা কিন্তু সহজে গলে না। তো সুন্দর গলে গে মানে একটুখানি গলা গলা ভাব হয়ে গেছে। তো এইবারে আমি কিন্তু আঁচটা কমিয়ে দেবো আর এই ডিমটা আমি ভেঙে দেবো। আপনারা নর্মাল ডিম ব্যবহার করতে পারেন, তো আমি এই হাঁসের ডিম দিচ্ছি, একটু খেতে ভালো লাগবে বলে।
এবার আমি এর সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নেবো ডিমটার সাথে। আমি কিন্তু আঁচটা একদমই টোটালি কমিয়ে দিয়েছি, আর পুড়ে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো এবার আমি এই দুই কাপ মতন জল দিয়ে দেবো। এটাকে কিন্তু কষা কষাই রাখতে হবে। এবার আমি জল দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ। জল দিয়ে কিন্তু আমি এটাকে আমি আরও তিন চার মিনিট ফুটিয়ে নেব। তাহলে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার আমি যে ম্যাগির মশলাটা আছে সেটা কিন্তু আমি দিয়ে দেবো। দেখুন এই ম্যাগির মশলাটা দিয়ে কিন্তু আমি ফোটাবো। মোটামুটি এর মধ্যে যা ম্যাগির মশলা ছিল সবটাই ঢেলে দিয়েছি, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তার মধ্যে ডিম দিয়েছি, ম্যাগির মশলা দিয়েছি। আপনাদের আর কোনো রকম মশলাপাতি বা আদা রসুন পেঁয়াজ এগুলো কিন্তু লাগবে না। তো এটা দিয়ে আমি চার মিনিট মতো ফুটিয়ে নেবো। তো আমি কিন্তু তিন চার মিনিট পরেই ফিরে আসছি, এটা কিন্তু হয়ে গেছে। তো সত্যি বলছি বন্ধুরা, অসাধারণ হয়েছে খেতে, টেস্ট কিন্তু এর অসাধারণ। তো এইভাবেই কিন্তু নামিয়ে নিতে হবে এরকম কষা কষা করে। তো এইভাবে কিন্তু বানিয়ে ফেলবেন কাঁচা টমেটোর এই রেসিপিটা। আর খুব কম সময়ের মধ্যে খুব টেস্টি একটা রেসিপি। ভাত, রুটি, পরোটা যাই বলেন না কেন, হেব্বি সুন্দর লাগবে খেতে কিন্তু।